কেদারে মুখ না হচ্ছে।
বলো।
আবার সেই মাছ ধরতে যাচ্ছি, জাল পেতে রেখেছি। চলো দেখতে থাকো তোমরা, আমার সাথে থাকো। চলো আজকে জালে কতটা মাছ হয়েছে তোমাদের আমি দেখাবো। চলো। বন্ধুরা দেখো, এইসব সব উঁচু জমি সব বুড়ে গেছে। এত পরিমাণে বৃষ্টি হয়েছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে, সারা জায়গায় সব বুড়ে গেছে। পুরো জমি থেকে পুকুর থেকে পুরো বাংলাদেশের মতন বুড়ে গেছে। বাংলাদেশে যেরকম বন্যা হয়েছিল এইখানেও সেরকম বন্যা হয়েছে। চলো আজকে জাল পেতেছি, দেখি কি মাছ হয়। পড়ে যাচ্ছে। চলো বন্ধুরা চলো, শিগগিরই পড়ে যাচ্ছি তো। ডোবা ছিল এখানে, ডোবা, আমি পড়ে গেছি ডোবার মধ্যে। চলো উঠতে পারছি না তো। মরে মরে আর বলো না, পড়ে মরে আমার এক হয়ে যাচ্ছে। চলো দেখি মাছ কোথায় হয়। এই দেখো বন্ধু, এই দেখো জাল পাতা রয়েছে, আর এই এই জালে একটাই মাছ পেয়েছি, এই যে এই মাছটা পেয়েছি। চলো আরো জালগুলো দেখাবো। গেছে এখানে চলো, পুরো পুরো ডোবা মোবা সব ভর্তি হয়ে গেছে, আর মাছ কিলবিল কিলবিল করছে।